আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদেরকে কোন সমুচা তৈরি করে দেখাবো, তো চলুন দেখে নিই। তা আমি এর জন্য কিছু শিট নিয়ে নিয়েছি। শিটগুলো আমি আবার আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে শিট তৈরি করতে হয়। এখন আমি শিটগুলোকে কেটে নেব। শিটগুলোকে আমি কেটে নিয়েছি। একটা গোল রুটিকে 4 পিস করেছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি সমুচা পুরটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি ভালো করে মেখে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংস। মাংসগুলো সিদ্ধ করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা এবং দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন সব উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিটগুলো। সমুচা শিটের বাড়তি যে অংশটুকু ছিল কেটে ফেলে দিয়েছিলাম, ওগুলোকে আমি ভেজে নিয়েছি। এবং দিয়ে দিচ্ছি কিছু সিদ্ধ আলু। ওগুলো সব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। সমুচার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা এবং 1 কাপ পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি সেমাই। সেমাইগুলো আমি গুঁড়ো করে নিব। গুঁড়ো করা হয়ে গেছে। এখন সমুচা তৈরি করে নিব। এই জন্য আমি এক পিস শিট নিয়ে নিয়েছি এবং শিটে আমি আঠা লাগিয়ে দিচ্ছি। আঠা লাগিয়ে কোন তৈরি করে নেব। এই যে কোন তৈরি করে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কোন তৈরি করতে হবে। এই যে আমার কোন তৈরি করা হয়ে গেছে। এখন ভেতরে পুর দিয়ে দিব। আমি ভেতরে পুর দিয়ে দিচ্ছি। এই যে আমার পুর দেওয়া হয়ে গেছে। এখন সমুচা মুখের অংশটুকুকে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। ব্যাটারের মধ্যে চুবিয়ে এখন সেমাইয়ের মধ্যে গড়িয়ে নেব, চারপাশে লাগিয়ে দিব। যে আমার সমুচা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার আরেকটি কোণ তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। কোণের মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সেমাইয়ের মধ্যে গড়িয়ে নেব। এই যে আমার কোণ তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সব কোণ তৈরি করে নেব। আমার সব কোণ তৈরি করা হয়ে গেছে। কিছু আমি ভেজে নেব এবং বেশ কিছু আমি ফ্রিজে রেখে দেবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি এয়ারটাইট বক্স। আমি প্রথমে এক লেয়ার সমোসা রাখতেছি। এরপর এখন দ্বিতীয় লেয়ার রাখার আগে প্লাস্টিক পেপার দিয়ে দিব। দিয়ে আবার দ্বিতীয় লেয়ার সমোসা রাখবো, যাতে একটা গ্যাসের সাথে আরেকটা লেগে না যায়। এভাবে এয়ারটাইট বক্স বা জিপার লক ব্যাগে ডিপ ফ্রিজে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। বাকি সমোসাগুলো এখন ভেজে নেব। চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন সমোসাগুলো ভেজে নেব। আমি একে একে সব সমোসা দিয়ে দিচ্ছি।
অলমোস্ট সমুচা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এখন গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল খুবই মজাদার কোন সমুচা। আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।